Kitchen ten K আপনাদেরকে নতুন স্বাগত জানাই। আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে দেখুন, এখানে রুই মাছ, তাজা তাজা রুই মাছ আমি নিয়ে ধুয়ে পরিষ্কার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, আমি দুটো মাছ, একটা মাছ আড়াইশো ওজনের, দুটো পাঁচশো ওজনের মাছ নিয়েছি। তো এবার দেখুন, এই যে চকচকা করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন দুটো মাছ দিয়ে চোদ্দ গোষ্ঠী সবাই খাওয়া যাবে। একদম ছোট ছোট পিস করেছি। অনেক রকমের তো ভেজে ভুজে খাই, এখন আজকে আমি এই এইভাবে মাছটা তৈরি করব। আপনারা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন টমেটো কেটে নিয়েছি ধুয়ে, আর এখানে রসুন আদা আদা ছেঁচা করে বেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি, আর এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি দেখুন। এই যে দেখুন, আমি এইভাবে জলটা চিপে চিপে নিচ্ছি।
পাস্তা টিফিনের জন্য। আর এই
এটা কি পাবো
এটা একটা টক ঝাল ঝাল খেতে।
দেখি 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 না।
কি দেখবে কাউকে না, আমার একশো টাকা চলে গেছে।
এই যে দেখুন, ভালো করে ধুয়ে ধুয়ে ছেঁকে নিয়েছি জলের থেকে। এই যে দেখুন, আমি এখানে সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। ওই এগুলো আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, আমি এই সরষের তেল দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। এই যে দেখুন বন্ধুরা, পাঁপড় কিনে নিয়ে এসেছে রকমের। এগুলো হচ্ছে ফুচকার পাঁপড়, আর এগুলো হচ্ছে পাস্তা, আর এগুলো হচ্ছে টক ঝাল মিষ্টি পাঁপড়। এই এগুলোর ভিডিও দেখাবো। আর এখানে এই যে দেখুন অনেক রকমের পাঁপড়। এই যে দেখুন পেঁয়াজ।
মাছ কটা ভাজবে রেখে দাও, ভাজা পুড়ে যাবে।
ভাঙবে না। তাহলে কি?
পাঁচজনের জন্য পাঁচ পিস, ঠিক আছে? তাহলে তিন পিস রাখলাম।
এই যে দেখুন, আমি বেশি ভাজা করব না, একটুখানি ভেজে নিয়েছি।
ভেজে নাও এটা আর একটু, নাহলে কেমন জানি লাগবে। দেখো এটা আর একটু ভেজে নাও।
এই যে আমি এখানে সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, এক গ্লাস ফিল্টারের জল দেবো।
মা, আলুগুলো কেন কেটেছ?
আর এখানে দেখুন আমি এই ছোটো ছোটো সাইজ করে এই আলুগুলো কেটেছি, এই আলুগুলো এখানে দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছের পিসগুলো আমি ছোটো ছোটো করেছি, কারণ এখানে লবণ হলুদ মরিচ সব ঢুকবে। এবার আমি জল দিয়ে দেবো। আর হোক,
তেল দেবো না,
হয়নি গোল বাটি। এই যে দেখুন, আমি বেশি জল দিইনি বন্ধুরা, একদম গা মাখা গা মাখা জল দিয়েছি। তো আমি এই এই রেসিপিটা একদম হালকা আছে তৈরি করব, বেশি জাল দেব না, একটু ঢাকা দিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট ঢাকা দেওয়া থাকলে আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখুন, এই দেখুন বন্ধুরা, আমার মেয়ের খাওয়ার কি মাছ খাওয়ার কি লোভ, এখানে তিন পিস চুরি করে নিয়ে ভেজে নিয়েছে। এই যে দেখুন, আমি ঢাকনাটা তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, মাছটা গোটা গোটায় রয়েছে। এই যে দেখুন, রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
সারাদিন বন্ধুরা করে।
দেখুন বন্ধুরা, রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।